যখনই আমি খাবারের বালতিতে হাত দেই তখন এরা এত বেশি ছোটাছুটি করে এই খাঁচার মধ্যে, মনে হয় খাঁচা ভেঙে বের হয়ে আসবে, এরকম একটা অবস্থা। কিন্তু যখন পানির বালতিতে হাত দেই তখন কিন্তু এরা অতটা ছোটাছুটি করে না, কিন্তু যখন খাবারের বালতিতে হাত দেই তখন মনে হয় এদের মাথা খারাপ হয়ে যায়। আসলে আমরা মানুষরা যেমন ক্ষুধার্ত থাকলে যেমন পাগলামি করি, অনেক বেশি ছোটাছুটি করি, ঠিক তেমনই এরাও। আসলে প্রাণী এবং মানুষের মধ্যে তো খুব বেশি পার্থক্য নেই, শুধু আমাদের আকৃতি একরকম, ওদের আকৃতিটা একটু ভিন্ন রকম। এই দেখেন কত সুন্দর খাচ্ছে। এখন খাবার দিয়েছি, এখন এরা এরকমভাবে অনেক সময় ধরে খাবে, তারপর যখন খাওয়া শেষ হবে তখন এরা পানি খেতে বসবে। আর সকাল 10টা এবং 11টার মধ্যে এরা ডিম পাড়া শেষ দেয়। তো 10টা 11টা ওর মধ্যেই আসলে ডিমটা উঠানো উচিত, কিন্তু আমার অনেক সময় এরকম মানে সময়ের বা অনেক কাজের ব্যস্ততার জন্য হয় না, একটু দেরি করে উঠানো পড়ে। তো তারপরেও এভাবেই চলছে। আর বিকালের দিকে খুব বেশি হলে মানে দেখা যায় যে 90% ডিম এরা সকাল 10টার মধ্যে 11টার মধ্যেই পারে, আর বিকালে একটু কম। তো আমার এই খামার কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আমার ছোট্ট পরিকল্পনা, আমার শখের। তো খোদা হাফেজ।